বসুন্ধরা স্পোর্টস সিটিতে চলছে সেলিব্রিটি চ্যাম্পিয়ন্স ট্রফি। নাদিয়া থেকে পাভেল, মেহজাবিন সবাই এসছেন এই স্পোর্টস সিটিতে খেলতে। দেখছেন এটি সেটি মাঠ, যে মাঠে আন্তর্জাতিক ম্যাচও করা এবং এবারই প্রথম আন্তর্জাতিক মানের মাঠে আন্তর্জাতিক মানে ম্যাচ হচ্ছে সেলিব্রিটিদের, যেখানে জয় চৌধুরী, বাপ্পি চৌধুরীরা খেলছেন। খেলার বাহিরে কি ঘটে সেটি দেখাতে চাই। ম্যাচের ঠিক আগ মুহূর্তে সিয়াম আহমেদকে দেখা যাচ্ছে, তিনি বোলিং প্র্যাকটিস করছেন। সাথে কেটু ভাই, মাসরুর রানান কেটু, তিনি রয়েছেন, দেখতে পাচ্ছেন। পাশ দিয়ে একটি পরী হেঁটে গেল। তারকাদের মেলায় পরী থাকবে এটাই স্বাভাবিক। বল হাতে নিয়েছেন সিয়াম এবং বলটি সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা, বলটি করে ছুঁড়ে মেরেছেন এবং শেষমেশ ছুঁড়ে মারলেন, বোলিং প্র্যাকটিস করলেন এবং সামনের দিকে এগিয়ে যাচ্ছেন। এবার একেবারে ভালো খেলার নমুনা এটি এবং এই গিগাবাইট টাইটান্স। এদিকে আমরা দেখতে পাচ্ছি নাচানাচি করছেন অভিনেত্রী নাদিয়া, সুমাইয়া অর্পা, বন্নি হাসান, রাশিয়ান খ্যাত নীলা চৌধুরীকেও দেখতে পাচ্ছি। এপাশে মেহজাবিন চৌধুরী আসছেন মোবাইল হাতে মাঠে, তিনিও খেলেন, তো যদিও বেশি ভালো খেলেন না তিনি। এদিকে আমরা দেখতে পাচ্ছি আবারও নাচানাচি করছেন জাহিদের ছেলেকে নিয়ে নাদিয়ার এই উচ্ছ্বাস উল্লাস। এই ছোট বাচ্চা সুমাইয়া অর্পার কুলে রয়েছে এবং যখনই আসলে নাইট রাইডার্সের প্লেয়াররা 6-4 মারছেন, একটু ভালো খেলার চেষ্টা করছেন, ঠিক সেই সময় দেখি আমরা নাদিয়া, তিনি সালেহা খানম নাদিয়া, তিনি করছিলেন। এদিকে বাপ্পি চৌধুরীর দুই মেয়ে এসছেন খেলা দেখতে। বাপ্পি চৌধুরীর দুই মেয়ে, বাপ্পি চৌধুরী বলছিলেন যে তার দুই মেয়েকে একটু লাইভে দেখানোর জন্য, এবং এটি নাইট রাইডার্সের ডাগ আউট এবং এই ডাগ আউটে তারা খেলেন। তবে যদিও নাইট রাইডার্স এবারের এই টুর্নামেন্টে ভালো করেননি, তবুও যখনই ভালো করছেন তখনই নাচে গানে মেতে উঠছেন নাইট রাইডার্সের যারা প্লেয়ার রয়েছেন তারা। বাপ্পি চৌধুরীর দুই মেয়েও কিন্তু অস্থিরভাবেই নাচছেন, দেখছেন। বাপ্পি চৌধুরী খুব বেশি একটি ভালো খেলতে পারেননি। এটি হচ্ছে গিগাবাইট টাইটান্সের ডাগ আউট এবং যেখানে আরিফিন রুমি, তারপরে শিমুলের সেই লামিয়া, এরা খেলছেন এবং আমরা দেখতে পাচ্ছি মালিহা, যিনি ভালো খেলেন, এই সেই পাভেল, জাকির হোসেন নেইমার খ্যাত পাভেল, তিনি হচ্ছে মাঠে রয়েছেন, দেখছেন তিনি। এবং এ পাশে কিন্তু উচ্ছ্বাস যেন থামছেই না, যদিও তারা এই ম্যাচটাতে ভালো করেননি, এরপরেও তারা উচ্ছ্বাস করছেন।
সুমাইয়া অর্পার সেই দুর্দান্ত ডান্স, আর অনেকেই রয়েছেন সঙ্গী হিসেবে। নাদিয়াকে জোরে ধরা ডাগ আউট, টাইটান্সের ডাগ আউটে যারা রয়েছেন তাদেরকে দেখানোর চেষ্টা করছি। লামিয়া তিনি এই মুহূর্তে আইসক্রিম খাচ্ছেন, তার পাশে তাসনিয়া তানিন তিনি রয়েছেন। এটি ডাগ আউট, একেবারে সামনের যে টেন্টগুলো থাকে টেন্টের সামনে। এপাশে বাপ্পি চৌধুরী রয়েছেন, বাপ্পি চৌধুরীর দুই মেয়েকে নিয়ে। ইরফান সাজ্জাদ ভালো খেলেন, তবু এই টুর্নামেন্টে তিনি আলো ছড়াতে পারেননি। পাভেল, সাইদুর রহমান পাভেল তিনি সরিয়ে দিলেন একজন প্লেয়ারকে, ওপাশে একটু সাজিয়ে নিচ্ছেন খেলার মাঠটা। দেখছেন সেটি। পাভেল এগিয়ে যাচ্ছেন সামনের দিকে, পেছনে এ পাশটাতে বাপ্পি চৌধুরী তার দুই মেয়েকে নিয়ে খেলা দেখছেন, একজন কোলে আর একজন পাশে বসা। অন্যান্য তারকারা রয়েছেন পাশে, দেখছেন সেটি। আমরা আরো সামনে যেতে চাই, দেখতে চাচ্ছিলাম যে কি ঘটে আসলে, সেটি দেখছেন।
পাবেল 1000, ভাতিজি একটা, ভাগ্নি একটা। পাবেল 6 1000। হ্যাঁ, তিনটা ছয় বলে ওর দিক থেকে 500।